তো দেখুন রাস্তায় কে ভুল করে আর কে মার খায়। তো এই রাস্তার উন্নয়নের কাজ চলতেছে, তো ঠিকাদার অবশ্য এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করে নাই। তো এই পানিগুলো দিয়ে রাস্তায় কাদাযুক্ত হয়ে পিচ্ছিলে পরিণত হয় এবং এর ফলে অসংখ্য accident হইতেছে। এই দেখুন, এটা accident হলো মাত্র আমার চোখের সামনে ভিডিও করার পরেই। তো যেমন ভাবছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আর ইতিহাস সাক্ষী, মা রিক্সাওয়ালাই খায়।
তার কারণে কি হয়েছে?
তো এই দুর্ঘটনার পিছনে আসলে অটোরিকশাওয়ালার কোনো হাত নেই, তো বসে মার খেয়ে যাচ্ছে। আর এই লোকটি আসলে প্রত্যক্ষদর্শী, উনি প্রমাণ করার চেষ্টা করতেছে যে আসলে এখানে অটোরিকশাওয়ালার কোনো দোষ নেই, দোষ সম্পূর্ণ এই বাইকারের। কিন্তু তারপরেও বাইকাররা ওনার উপরে প্রচণ্ড গরম। এ ভাইটি চেষ্টা করতেছে আসলে মিনিমাইজ করার জন্য। আসলে বাইকারদের যে দোষ উনি এটা আসলে ধরাই দিতেছে, কিন্তু বাইকাররা ওনার উপরেও চড়াও। বাইকাররা মানে চেষ্টা করতেছে জানি আসলে এই বিষয়টাকে আসলে একটা দুর্ঘটনা সাজায় রিক্সাওয়ালার উপরে দোষ দেওয়া যায়। তো আসলে ভুল যারই হোক, গায়ে হাত দেওয়া ঠিক হয় নাই বাইকারের। তো আসলে একবার ভাবুন আপনারা, আসলে দোষটা কার এখানে, আসলে কার গাফিলতির কারণে এই রাস্তায় accident টা ঘটছে। প্রথমে ঠিকাদাররা এখানে কাজ করতেছে, ভালো কথা, তারা আসলে এরিয়াটা পরিষ্কার রাখবে প্লাস শুকনা রাখবে যাতে যাতায়াতে কোনো সমস্যা না হয়। আর বাংলাদেশে কি বলবো ভাই, এই রাস্তাটা এত পরিমাণ বাজে করে ফেলছে, আর মানে এভাবে আসলে কিভাবে কাজ করে, মনে হয় মানে বস্তির মতো একটা পরিবেশ করে কাজ করতেছে। ঠিক কেমন ঠিকাদার এরা, এরা ঠিকাদার না কন্ট্রাক্টর আল্লাহ পাকি জানে, ইঞ্জিনিয়ার তো মনে হয় ভুলেও আসে না। তো দেখুন এখানে যে কাজগুলো হইতেছে, তাদের উচিত ছিল জায়গাটা পরিষ্কার রাখা প্লাস শুকনা রাখা। আর এই যে রাস্তায় পলি জমতেছে, এই লাল মাটিগুলো রাস্তার উপরে পড়ছে, এই লাল মাটিগুলো পানির সংমিশ্রণে এসে দেখা যাচ্ছে কাদাযুক্ত হয়ে গেছে। আর এই মানে হর হামেশাই হইতেছে এগুলা। আজকে আমি প্রিপেয়ার ছিলাম যে আজকে ভিডিও করব। আমি কয়েকদিন ধরে দেখতেছি যে এইখানে এগুলা হইতেছে, স্লিপ খাইতেছে, প্লাস এই যে পড়ে যাইতেছে, রিক্সা পড়ে যাইতেছে, অটো যেগুলো আছে ওগুলো এরকম স্লিপ খাইতেছে। তো আসলে এই রাস্তায় অসংখ্য লোকজন চলাচল করে। তো আসলে এইখানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, অটো থেকে পড়ে দেখা যায় যে বাসের নিচে মাথা চলে যেতে পারতো। আসলে দায় নিবে কে, এর জন্য দায়ী কে, ভাবুন একবার আপনারা।